শুক্রবারের দিন মানেই আমার কাছে খুব বেশি স্পেশাল, কারণ আপনাদের ভাইয়া সারা সপ্তাহের মধ্যে এই একটা দিনই সারাদিন বাসায় থাকে এবং আমাদেরকে সময় দেয়। আমিও তার জন্য খুব মজার মজার রান্না করি, সবকিছুই শেয়ার করব এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রান্না শুরু করার আগে প্রথমেই আমি আমার বাবুর জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। আমার যত ব্যস্ততা যত কাজই থাকুক না কেন, সর্বপ্রথম সকালে উঠে আমি আমার বাবুর জন্য খাবার বানাই। বাবুর পেট ভরা থাকলে বাবু আমাকে জ্বালায় না এবং আমিও খুব শান্তি মতো কাজকর্ম করতে পারি। এই যে এখন আমি চলে আসলাম রান্নাঘরে, দুপুরের জন্য রান্না করব তাই প্রস্তুতি নিয়ে নিচ্ছি। প্রথমে আমি পোলার চালটা খুব সুন্দরভাবে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। চিংড়ি মাছ এবং কক মুরগির মাংসটাও আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমার একটা অভ্যাস, শুরু থেকেই সবকিছু হাতের কাছে গুছিয়ে নেওয়া। কেন জানি না এলোমেলো কাজ আমার একদমই পছন্দ হয় না, তাই রান্নার শুরুতেই প্রথমেই আমি মাছ মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে মশলাপাতিগুলো রেডি করে নিচ্ছি হাতের কাছে। অনেক আপুরাই বলেন আমার হাতের রান্নার কালার নাকি দেখতে ভালো লাগে, এমনকি আপুদের খেতেও ইচ্ছা করে। তবে আমি কিন্তু খুব সাধারণভাবেই আমার নিজের মতো করে রান্না করি। আমার রান্নার কালার হওয়ার প্রথমত কারণ মশলাগুলো খুব সুন্দর করে তেলে ভেজে কষিয়ে নিই, এই কারণে রান্নার কালারটা দেখতেও ভালো লাগে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। এই যে দেখেন, এত সুন্দরভাবে গুছিয়ে কাজ করার পরেও ভুল করে ফেলেছি। আমার ফাহিম বাবু যে কোনো তরকারিতে সে আলু ছাড়া খেতেই চায় না, তাই আবার তাড়াহুড়া করে আলুগুলো কেটে তরকারিতে দিয়ে দিলাম। এই যে দেখেন, এদিকে কিন্তু আমার চিংড়ি মাছের ভুনাটা আগেই হয়ে গিয়েছে। তারপরে আমি আবার তাড়াহুড়া করে বেরেস্তা ভেজে নিলাম পোলাওয়ের জন্য, এবং পোলাওয়ের চালটাও কিন্তু ঘি দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি যাতে সুগন্ধটা সুন্দর আসে। পোলাও রান্না জানি না কে কিভাবে রান্না করেন, তবে আমি কিন্তু পোলাও রান্নার শেষের দিকে হালকা পরিমাণে একটু দুধ দিয়ে দিই, তাহলে পোলাওটা খেতে অনেক বেশি মজা হয় এবং কালারটাও খুব বেশি সুন্দর আসে। তো ফাইনালি আজকে আমার দুপুরের রান্নাটা শেষ। এখন খাবারগুলো খুব সুন্দর করে টেবিলে সাজিয়ে রাখবো। তারপরে এখন আবার ফ্রেশ হয়ে নামাজ কালাম পরে খাবার টেবিলে চলে আসলাম। আচ্ছা আপুরা, সত্যি করে বলবেন খাবারের কালারগুলো কেমন দেখা যাচ্ছে? যদিও প্রত্যেকটা খাবারই আমি রান্না করেছি, আমার নিজের কাছে খুব বেশি ভালো লাগছে কালারগুলো দেখে। এই যে এখনো আমি বাবুকে প্রথমেই খাবারটা খাইয়ে নিচ্ছি। বাবুর খাওয়া শেষে বাবু খেলা করবে, তারপর আমরা আরাম মতো খাবো। খাবার খাওয়ার সময় আপনাদের ভাইয়া আজকে আমার অনেক অনেক প্রশংসা করেছে। এত কষ্ট করে রান্না করার পরে কেউ যদি খাওয়ার পরে প্রশংসা করে তাহলে নিজের কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আর এই যে এখন যে ভিডিওটা দেখতেছেন এটা সন্ধ্যার পরের ভিডিও। আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তিনজনই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই আমরা রেডি হয়েছি, কারণ আজকে তো শুক্রবার, আর প্রতি শুক্রবারেই আপনাদের ভাইয়া আমাদেরকে বাহিরে ডিনার করায়। তাই তো তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু রিকশায় ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়ার জন্য। রিকশায় ওঠার পরে খুব সুন্দর ঠান্ডা বাতাস আসতেছিল। এই মুহূর্তটা খুব বেশি ভালো লাগে যখন আমরা তিনজন একসঙ্গে রিকশায় বসে গল্প করি। সুখী হতে গাড়ি গাড়ি টাকা পয়সা লাগে না, মনের মতো জীবন সঙ্গী হলেই সবকিছু সুন্দর। এই যে আমরা রেস্টুরেন্টে এসেই প্রথমে আমার পছন্দের খাবারটা অর্ডার করে ফেলেছি। স্পেশাল থাই স্যুপ এবং অন্থন আমার খুব বেশি পছন্দ।
আর আমার পুচকে বাবাটার জন্য চিকেন ফ্রাই। তারপরে আপনাদের ভাইয়ার জন্য আবার অর্ডার করেছিলাম চিকেন বোল। এই চিকেন বোলটাও আপনাদের ভাইয়া খুব বেশি পছন্দ করে। সে যখনই রেস্টুরেন্টে যাবে এই চিকেন বোলটা তার অর্ডার করতেই হবে। তারপরে আপনাদের ভাইয়াকে আমার পক্ষ থেকে কোল্ড কফি খাওয়ালাম এবং আমি একটা হট কফি খেলাম। কোল্ড কফি যদিও আমার খুব বেশি পছন্দের, কিন্তু ঠান্ডার প্রবলেমের কারণে আমি খাচ্ছি না। অপারেশনটা করার পরে আবার অনেক অনেক কোল্ড কফি খাবো। সর্বশেষে আপনাদের ভাইয়া আরো একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিল। তারপরে বাবা ছেলে দুজন মিলে ভাগাভাগি করে খাচ্ছিল। আমি তাদের সুন্দর মুহূর্তগুলো ভিডিও করে নিলাম। এই তো ছিল আজকে আমাদের সুন্দর একটা ভিডিও। সবাই ভালো থাকবেন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।